আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে চলো আলোচনা করা যাক। আজকে আমরা শিখব যোগাত্মক বিপরীত সংখ্যা। তো যোগাত্মক বিপরীত সংখ্যাটা কোন অধ্যায়ে আছে? তৃতীয় অধ্যায়ে আছে। যোগাত্মক বিপরীত সংখ্যা কি? যোগাত্মক বিপরীত সংখ্যার একটি বড় বৈশিষ্ট্য হলো দুটি সংখ্যার দুটি দুটি সংখ্যার দুটি সংখ্যার মান দুটি সংখ্যার মান শূন্য হয়, দুটি সংখ্যার মান শূন্য হয়। এটা হলো যোগাত্মক বিপরীত সংখ্যার একটি বড় বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যটা কি আবার বলে দেই, দুটি সংখ্যার মান শূন্য হয়। যেহেতু সংখ্যার কথাই আসতেছে, তাহলে যে এটা যেহেতু তোমাদের তৃতীয় অধ্যায়ের সাথে সম্পর্ক, তো তৃতীয় অধ্যায়টা কি? পূর্ণ সংখ্যা। তো তোমাদের কি মনে আছে পূর্ণ সংখ্যা কত প্রকার? পূর্ণ সংখ্যা হলো দুই প্রকার। আমি তারপরেও লিখে দেই যে পূর্ণ সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। কি? ধনাত্মক ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেটাকে প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। আরেকটা কি? আরেকটা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেটাকে মাইনাস দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এই যোগাত্মক বিপরীত সংখ্যার সাথে এই দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যার সম্পর্ক রয়েছে। কিভাবে সম্পর্ক রয়েছে? যদি কোনো অঙ্কের বলে যে ধন যোগাত্মক বিপরীত সংখ্যা কি, যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, আর মাইনাস থাকলে কি হবে? প্লাস হবে। একটি উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যদি প্রশ্নের মধ্যে দেওয়া থাকে যে ফাইভ, ঠিক আছে, ফাইভ এর যোগাত্মক লেখা থাকলো এখানে যে ফাইভ এর যোগাত্মক যোগাত্মক বিপরীত যোগাত্মক বিপরীত সংখ্যা কত? ফাইভ এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত? এটা প্রশ্ন দেওয়া থাকলো। তাহলে এটার অ্যান্সারটা কত হবে? ফাইভ এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত? এই যে আমি আপনাদেরকে বললাম যে যোগাত্মক বিপরীত সংখ্যার সাথে ধনাত্মক এবং ঋণাত্মকের সম্পর্ক আছে। কিরকম সম্পর্ক? যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, আর মাইনাস থাকলে কি হবে? প্লাস হবে। তাহলে এই যে ফাইভ, এই ফাইভ এর সামনে কি রয়েছে? কোনো চিহ্ন নেই। তাহলে ফাইভ এর সামনে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেটা কি চিহ্ন? প্লাস চিহ্ন। তাহলে এক বিপরীত কি হবে? এক বিপরীত হবে মাইনাস ফাইভ। ঠিক আছে। এখন আপনি আমি যে বললাম যে যোগাত্মক বিপরীত সংখ্যার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো দুটি সংখ্যার মান শূন্য হয়। তাহলে এই সংখ্যাটার এই সংখ্যাটার মান কিভাবে শূন্য হয় একটু দেখি। কি আছে এটা? Plus five. আমরা যদি এখন লিখি প্লাস ফাইভ, আর এখানে কি রয়েছে? Minus five. এখন একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস হলে কি হয়? তাহলে একটার সামনে প্লাস এবং একটার সামনে মাইনাস হলে বিয়োগ করতে হয়। এখন পাঁচের থেকে পাঁচ যদি আমরা বাদ দেই সেটার উত্তর কত হবে? সেটার উত্তর হবে শূন্য। এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে মাইনাস এইট, এই মাইনাস এইট এর যোগাত্মক বিপরীত সংখ্যা কত?
যদি পারেন এবং বুঝে থাকেন অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।